এবার চাইনিজ পিস্তল সহ আটক তিন জঙ্গি। ত্রিপুরায় নিষিদ্ধ ঘোষিত এনএলএফটি সদস্য উৎপল দেববর্মাকে গ্রেফতারের 24 ঘন্টার মধ্যে আরও দুই নিষিদ্ধ ঘোষিত এনএলএফটির জঙ্গি সদস্য সহ এক সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। দুই কট্টক্ষ জঙ্গি সদস্যের সাথে আধুনিক চাইনিজ পিস্তল সহ বেশ কিছু আপত্তিকর নথিপত্র উদ্ধার করেছে পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে উত্তর Tripura জেলায় অতিরিক্ত পুলিশ সুপার জে ডারলংয়ের নেতৃত্বে কাঞ্চনপুর মহকুমার পুলিশ আধিকারিক অমল চক্রবর্তী, আনন্দবাজার থানার ওসি এল ডারলং সহ Tripura স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানরা অভিযান চালায় আনন্দবাজার থানাধীন পশ্চিম ভান্ডারিমা ভিলেজের খাসরাংপাড়ায় রিয়াং শরণার্থী শিবিরে থাইরাঙ্গা রিয়াংয়ের বাড়িতে পুলিশ থাইরাঙ্গা রিয়াংয়ের বাড়ি ঘেরাও করে আটক করল ত্রিপুরায় নিষিদ্ধ ঘোষিত এনএলএফটির জঙ্গি নেতা গণরাম রিয়াং, এনলাইস বাইলেন ও রায়বাহাদুর রিয়াং নামে তিন জঙ্গিকে থানায় নিয়ে এসে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই নিষিদ্ধ ঘোষিত এনএলএফটির জঙ্গির সাথে কে কে জড়িত রয়েছে? 2024 সালে লোকসভা নির্বাচনের আগে নিষিদ্ধ ঘোষিত এনএলএফটির জঙ্গি আটক হওয়ার ঘটনা সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, এডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।